বাইতুল্লাহ বানানো শেষ হয়ে গেছে। মুসলমান ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ বানাইলাম, বাইতুল্লাহ বানানো শেষ হয়ে গেছে, বাকি যে মাটিগুলা রইছে কি করব বলো? আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলে, পয়গম্বর, আল্লাহু আকবার, মাটিগুলা হাতের মধ্যে নিয়া উপত্যকায় উঠো, একটা পাহাড়ের চৌড়ায় উঠো, পাহাড়ের চৌড়ায় দাঁড়ায় যাও। আমার বাইরারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইছে। মুসলমান বাইরারে আমার, পাহাড়ের উপরে দাঁড়ায়া আল্লাহ বলেন, পয়গম্বর, পাথরটা হাতে, তোমাকে যে বালুগুলা বাকি বালুগুলা রইছে চতুর্দিকে ছিটায়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিটায়া দিছে। আমার বাইরারে, এই পাথরের টুকরা, পাথরের কণা, পাথরের রেজা যেই জায়গার মধ্যে যায় পড়ছে, সেই জায়গাতে আল্লাহ পাক এক একটা মসজিদ বানায়া দিছে। সেই পাথরের কণা আপনাদের এই মাজিনাই মসজিদের এক জায়গাতে পড়ছে, আল্লাহ পাক মাজিনাতেও একটা মসজিদ বানায় দিছে। সুবহানাল্লাহ বলে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বাইতুল্লাহ এমন একটা জায়গা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার উম্মত, এমন একটা জায়গা আল্লাহ পাক দুনিয়ার মানব জাতির জন্য বানাইছে। আমার কোন উম্মত যদি বাইতুল্লাহ শরীফের মধ্যে যায় দুই রাকাত নামাজ পড়ে, জানো রে, আমার আল্লাহ তার আমল নামায় 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সব এমনিতেই দান করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, শুধু তা না, বাইতুল্লাহ রে এমন মর্যাদার জায়গা বানাইছে আল্লাহর ঘর বাইতুল্লাহ যে আন-নাজরু ইলা ওয়াজহি, আন-নাজরু ইলা বাইতিল কাবা, কাবা শরীফের দিকে যেই ব্যক্তি তাকাইবে, তিনটা জিনিসের দিকে তাকাইতে দেরি, বুঝার দরকার নাই। আসমানের মালিক আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে অনবরত নেক লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার হইল আন-নাজরু ইলা ওয়ালিদাইন, মা বাবার চেহারার দিকে তাকাবে, যত সময় তাকাবে তত সময় আল্লাহ পাক তার আমল নামার মধ্যে নেক লিখে দিবে। বুঝার দরকার নাই মা বাবা কালো না সুন্দর, শরীরের রংটা ঠিক আছে না নাই, শ্যামলা সুন্দর, লাল সুন্দর, কিংবা ডেগের তলির মতন কালো, বুঝার দরকার নাই। যে যত বেশি মা বাবার চেহারার দিকে তাকাবে, আল্লাহ পাক অনবরত ফেরেশতার মাধ্যমে তার আমল নামায় নেক আর নেক লিখে দিবে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, দুই নাম্বার নাযরু ইলাল কুরআন, আল্লাহর কালামের দিকে যেই মুসলমান যত বেশি কালো অক্ষরের দিকে তাকাবে, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল জানো, এ কালো অক্ষরের দিকে যত সময় তাকাবে আল্লাহ পাক তার আমল নামায় ফেরেশতার মাধ্যমে নেক আর নেক লিখে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, 2 নম্বর হইল, 3 নম্বর হইল আন-নাজরু ইলা বাইতিল্লাহ, আন-নাজরু ইলা বাইতিল কাবা, কাবা শরীফের দিকে তাকাবে, বুঝার দরকার নাই, কালো গিলাফ, অন্ধ মানুষ চোখে বেশি দেখে না, আল্লাহর ঘরের দিকে তাকায়, আল্লাহ পাক এই কালো গিলাফ থেকে বাল্বের মতন নূর তার চোখের মধ্যে ঢুকায় দেয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ বলেন, দুনিয়ার মানব জাতি শুনো, তোমার যদি সামর্থ্য থাকে, আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
দুনিয়ার মানব জাতির জন্য আমি আল্লাহ পাক কে গোরকে হেদায়েতের নূর মারকাজ বানাইলাম। আমি আল্লাহর ঘরের জন্য বান্দা পাগল পারা হয়ে আমি আল্লাহর ঘরের মধ্যে আগমন করবে,
আমি আল্লাহ পাক তার হেদায়েতের নূর দিয়া আল্লাহু আকবার বাড়িতে ঢোকায় বাড়িতে ফিরে দিব। আমার বান্দা আমার ঘরের দিকে তাকায়া তাকায়া দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায়, মরার সাথে সাথে আমি আল্লাহ তার কবরকে ডাইরেক্ট আমি আল্লাহর জান্নাতের মালিক বানায় দিব। বলেন সুবহানাল্লাহ। এই ঘরটা প্রথম বানাইলেন আল্লাহ, সময় অনেক সময় হয়ে গেছে। এই ঘরটা আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া 15 বার যখন বানাবেন,
এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে মানুষ নাই,
মানব শূন্য, মানব জনমানবহীন একটা মরুভূমি উপত্যকায় আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তোমাকে অর্ডার করলাম, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ তুমি 15 বার নির্মাণ করো, বাইতুল্লাহরে বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ এমন একটা জায়গাতে বাইতুল্লাহ বানানোর জন্য বলছেন, আপনার ঘর নির্মাণ করার জন্য বলছেন, যেই জায়গাতে কোনো মানুষ নাই, আল্লাহু আকবার, কে আসবে, কে আইসা গোলামি করবে আপনার? আল্লাহ পাক বলে, ও ইব্রাহিম, আমি আল্লাহ হুকুম করছি, বানানো তোমার দায়িত্ব, মানুষ পাঠানোর দায়িত্ব হলো আমি আল্লাহর। বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইতে আরম্ভ করছে।
কেমন একটা সময় গেছে, সিমেন্টের কোনো ব্যবস্থা নাই, কি দিয়ে আল্লাহর ঘর বানাইবে রে মুসলমান?
সুন্দর সুন্দর করে ছোট ছোট পাথরের টুকরাগুলা হাতের মধ্যে নিয়া, ওই যুগের যেটা ছিল ওইটা দিয়ে একটা পাথরের উপর আর একটা পাথর বসাইতে দেরি, পাথরটা জোড়া লাগতে দেরি করে না। সুবহানাল্লাহ।
মাথা সমপরিমাণ হয়ে গেছে, হাত দিয়া লাগাল পাই না, উপরের দিকে কেমন করে পাথর উঠাইবে?
আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার যতটুকু ক্যাপাসিটি ছিল, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি করলাম, তবু গো বাকি উপরে আর উঠানোর তো কোনো সিস্টেম নাই। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, এ পয়গাম্বর, তুমি কেমন করে উঠবে সিস্টেম আমি আল্লাহ করে দিচ্ছি। এ মুসলমান, সুন্দর, আপনাদের এখন বুঝার কোনো বুঝতে আল্লাহু আকবার অসুবিধা হবে না। তার কারণ কি? তার কারণ হইল, আপনারা ঢাকা শহরের মধ্যে গেলে 20 তলা, 25 তলা, 30 তলা উঠতে লিফটে দাঁড়াইতে দেরি, চোখের পলকে উপরে উঠতে দেরি হয় না। আমার বাইরারে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, পয়গাম্বর একটা পাথর তোমার সামনে দিলাম। পাথরটা সুন্দর করে ইব্রাহিমের সামনে চলে গেছে। আল্লাহ হুকুম দেওয়ার পর পাথরটা যখন সামনে চলে গেছে,
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গাম্বর,
এই যে পাথরটা দিলাম, এই পাথরের মধ্যে আপনি পাটারে ফালান, পাটারে রাখেন, পাথরের উপর রাখেন। আল্লাহু আকবার, রাখতে দেরি, নজর করে দেখা যায় আল্লাহু আকবার পাথরটার মধ্যে দাঁড়াইছে। আল্লাহ বলে, পয়গাম্বর যদি প্রয়োজন হয় পাথরটা উঠবে, যদি প্রয়োজন হয় পাথরটা জমিনের মধ্যে নামবে। আমার বাইরা রে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে উইঠা, পাথরের উপরে উইঠা, পাথরের মধ্যে আল্লাহু আকবার একটা পাথর হাতের মধ্যে নিয়া, যেখানে রাখার জন্যে পাথরটা হাতের মধ্যে নিয়া যে পাথরের উপর দাঁড়াইছে, আল্লাহু আকবার শুধু বলছে, ইশারা করছে, ইশারা করতে দেরি, নজর করে দেখা যায় লিফটের মতন পাথরটা উপরে উঠতে একটা সেকেন্ডও দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ।
বাইতুল্লাহ বানানো শেষ হয়ে গেছে মুসলমান।
ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ বানাইলাম, বাইতুল্লাহ বানানো শেষ হয়ে গেছে, বাকি যে মাটিগুলা রইছে কি করব বলো? আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলে, পয়গম্বর, আল্লাহু আকবার, মাটিগুলা হাতের মধ্যে নিয়া উপত্যকায় উঠো, একটা পাহাড়ের চৌড়ায় উঠো, পাহাড়ের চৌড়ায় দাঁড়ায় যাও। আমার বাইরারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইছে। মুসলমান বাইরারে আমার, পাহাড়ের উপরে দাঁড়ায়া আল্লাহ বলেন, পয়গম্বর, পাথরটা হাতে তোমাকে যে বালুগুলা, বাকি বালুগুলা রইছে চতুর্দিকে ছিটায়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিটায়া দিছে। আমার বাইরা রে, এই পাথরের টুকরা, পাথরের কণা, পাথরের রেজা যেই জায়গার মধ্যে যায় পড়ছে, সেই জায়গাতে আল্লাহ পাক এক একটা মসজিদ বানায়া দিছে। সেই পাথরের কণা আপনাদের এই মাজিনা এই মসজিদের এক জায়গাতে পড়ছে, আল্লাহ পাক এই মাজিনাতেও একটা মসজিদ বানায় দিছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ বানাইছেন, এখন মুয়াজ্জিন হয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে কয়, আল্লাহ মুয়াজ্জিন হইব মানে কি? মুয়াজ্জিন হইলে কি হইব? কয়, আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ আজান তো দিমু, আজান দিলে আমার আজানটা শুনবো কেডা? আমার আজান শুনবে কে? কোন মানুষ দেখি না, আমার আওয়াজ আর কতটুকুই বা যাবে, কে আমার আজান শুনবে? আল্লাহ বলেন, ইব্রাহিম আমি হুকুম দিয়েছি, আজান দেওয়ার দায়িত্ব তোমার, পৌঁছায়া দেওয়ার মালিক হলেন কে? আরো আস্তে জোরে বলেন না কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আজান পুকারছে দূরে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন আজান দিয়েছে, আল্লাহু আকবার, এই আজানটা গোটা পৃথিবীর মানব জাতির কানে আল্লাহ পৌঁছায় দিছে। আরো আস্তে জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা লাব্বাইক বলে, লাব্বাইক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিছে, আল্লাহ আজানের আওয়াজটা গোটা পৃথিবীতে ছড়ায়া দিছে। গোটা শুধু জমিনের মধ্যে মানুষ যারা ছিল তারা নয়, আলমে আরওয়াহের মধ্যে যারা ছিল তাদের কানেও আল্লাহ পৌঁছায়া দিছে। যারা আজানে লাব্বাইক বলে, আল্লাহু আকবার লাব্বাইক বলে শব্দ উচ্চারণ করছে, আল্লাহ পাক তাকেই আল্লাহর ঘর বাইতুল্লাহ নিয়ে গেছে।
এ মুসলমান, বাইতুল্লাহ যাইতে আমাদের মন চাই কি চাই না? আরো আস্তে জোরে বলেন না, চাই কি চাই না? যদি সমর্থ থাকে দেরি করেন না, আল্লাহর ঘর বাইতুল্লাহ যান, গেলে দেখবেন আহ রাখে মেরে মস্কান হাওয়ালিয়ে কাবা বনে মেরে মদফন দিয়ারে মদিনা। না আমেরিকা সে হো উলফত, না লন্ডন সে হো মুহাব্বতি, हमें मस्त मदीना बना कर खुदाया। কোন এক আল্লাহর ওলি বলছিলেন, আল্লাহ দুনিয়াতে যতদিন বাঁচায় রাখবেন আপনার ঘর বাইতুল্লাহর আশেপাশে থাকার তৌফিক আমারে দান করেন। সুবহানাল্লাহ। যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমারই দেহে যেদিন আমার রূহ নামক বস্তু থাকবে না, আল্লাহ আমারে যেদিন তিনটা সাদা কাপড় দিয়ে, তিন টুকরা কাপড় দিয়ে আমাকে পেঁচিয়ে ফেলবে, আমি যেদিন আমার জবান থাকবে বলার কুওয়াত থাকবে না, আমার হাত থাকবে নাড়ানোর শক্তি থাকবে না, আমার পা থাকবে চলার শক্তি থাকবে না, হে আসমানের মালিক আল্লাহ, আপনার কাছে আমার দাবি হইল সেদিন যেন আমারই দেহটা আল্লাহর হাবিবের রওজে পাকের আশেপাশে কোথাও যেন আমার কবর হয়ে যায়, নবীর রওজে পাকের কোথাও যেন আমার শেষ সমাধি হয়ে যায়। আমি এটা চাই, মরণের পরে যেন নবীর সাথে করে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের মালিক হতে পারি।
না আমেরিকা সে হো উলফত, না লন্ডন সে হো
মোহাব্বতি, हमें मस्त मदीना बना कर खुदाया।
আল্লাহ, আমেরিকার মোহাব্বত এই দিলের মধ্যে নাই, ফ্রান্স, জাপান, ইটালির মোহাব্বত আমার দিলের মধ্যে নাই। হামে মস্তে মদিনা বানা কর খুদায়া, এই দেহে যতদিন আমার প্রাণ সঞ্চালন করার তৌফিক দিবেন, আমার দেহে প্রাণ থাকবে, এই দিলের মধ্যে মদিনার মোহাব্বত ঢুকায়া দিন। আল্লাহু আকবার বলেন।
এটা হলো একজন আশেক রাসূলের মদিনাওয়ালার জন্য প্রেম। এটা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার জন্য যাদের মন বেকারার, তার জন্য হইল এটা ইশকের নমুনা। এ বাজান, এ যুবক, এই জন্য বলি, যাদের সামর্থ্য আছে বাইতুল্লাহ যাব, যাদের সামর্থ্য আছে বাইতুল্লাহ যাব, হজ করব। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমি আল্লাহ তোমার হুকুম দিয়া দিলাম, তোমার সামর্থ্য আছে, আমি আল্লাহর ঘর তোয়াফ করার জন্য তুমি চলে আসো। কেমন মর্যাদা জানেন? এই আল্লাহর ঘর বাইতুল্লাহ সেদিন আল্লাহর হাবিব ছেড়ে মসজিদে নববীর দিকে রওনা দিয়া দিছে, মদিনার দিকে যায়, আল্লাহর হাবিব বাইতুল্লাহর দিকে তাকায়া চোখের পানি ছাড়ছেন। আল্লাহর হাবিব চোখের পানি ছাড়ছেন। বাইতুল্লাহ রাতে রওনা দিয়া দিছে। মক্কার মুশরিকের আল্লাহর হাবিবকে থাকতে দেয় না, আল্লাহর হাবিবকে নির্যাতন করে। নবীজি সেজদায় গেলে উটের পশা বুড়ি দিয়ে আল্লাহর হাবিবকে জাতা দিয়া ধরে। আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠাইতে পারে না। আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠাবে, মক্কার মুশরিকেরা উতবা সাইবা ওরা দেয় না। যেদিন বাইতুল্লাহ ছেড়ে আল্লাহর হাবিব চলে যাইবে, এত নির্যাতন করার পরে আল্লাহ পাক বলে, হাবিব আমার ঘরকে কিছুদিনের জন্য আপনাকে ছেড়ে দিতে হবে। আল্লাহর হাবিব চোখ দিয়ে ঝর্ণার মতন পানি ঝরতে আরম্ভ করলেন আর বলেন, আল্লাহ আপনার ঘর ছেড়ে ছেড়ে মদিনায় গিয়ে থাকবো কেমন করে? আপনার ঘর ছাড়া আমার কিছু ভালো লাগে না। মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি সারে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী চোখের পানি সারার পর আল্লাহ পাক হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিনকে
সান্ত্বনা দিয়ে বলতে আরম্ভ করছে, ওগো পয়গাম্বর, টেনশনের কোনো দরকার নাই। যাদের নির্যাতনে আপনি বাইতুল্লাহ ছেড়ে মদিনায় যাবেন, আমি আল্লাহ কিছুদিন পরেই আপনাকে এই মক্কা মদিনার বাদশা বানায় আপনার মক্কার রাজত্ব আপনার হাতে তুলে দিব।
যেদিন নবী চলে যাবে সেদিন বাইতুল্লাহর দিকে তাকায় বলে, বাইতুল্লাহ আমার বদদুয়া দিস না, আমি তো যাইতে যাইতে চাই নাই, কিন্তু তোর আশেপাশে লোকেরা আমাকে থাকতে দেয় নাই। হে বাজান, আল্লাহর হাবিব বাইতুল্লাহর জন্য কাঁদছে, কখনো সেজদায় লুটায়া আল্লাহর হাবিব আপনার জন্য আমার জন্য বাইতুল্লাহ শরীফে চোখের পানি ফালাইছে। এ বাজান, এ যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব যদি জিজ্ঞেস করে আল্লাহর কাঠ গড়ায় আপনাকে দাঁড়াইতে হয়, আপনি কি জবাব দিবেন? উম্মত আল্লাহ আপনার, আপনি কি জবাব দিবেন? যদি নবী বলে বাইতুল্লাহ শরীফে সেজদায় গিয়ে গিয়ে তোমার জন্য কেঁদেছিলাম উম্মত, তুমি কি করছো? আর তুমি কি করছো? আমার দিন যে তুমি জবাই করছো, আমারে উটের পশা বুড়ি দিয়া আবু জেহেল উতবা সাইবা চাপা দিয়া ধরছে, আমি দিনের জন্যে আমি বাইতুল আমারে উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করছে, আমার এই দিনের জন্যে আল্লাহু আকবার তায়েফের ময়দানে আমার শরীর থেকে তাজা রক্ত জড়াইছে। কি জবাব দিবা মুসলমান? ও যুবক, কি জবাব দিবা? এই জন্য আমি বলি, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। যা হইছে গুনাহ বাদ দিয়া দাও, যা করছেন বাদ দিয়া দেন, আল্লাহর দিকে আপনার দিলটারে ঝুঁকায়া দেন। যুবক, কখন আজরাইল আইসা থাবা দিবে জানা নাই। এ যুবক, ও বাজান, এই জন্য বলি, বাইতুল্লাহর সাথে আপনাদের এই মাজিনার মসজিদের সম্পৃক্ততা আছে। বলেন না, আপনি তো ওইখানে যাইতে পারেন না বাইতুল্লাহ, এটার সাথে সম্পর্ক লাগায় দেন। কিয়ামতের ময়দানে এ মাজিনা মসজিদ আপনাকে ডাকতে থাকবে, বাইতুল্লাহ শরীফ ডাব্বা হবে, ইঞ্জিল হবে, আপনাকে এই ইঞ্জিলে করে এই মাজিনার মাদ্রাসা মসজিদ আপনাকে ডেকে ডেকে তুলে কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হয়ে যাবে। সময় হয়ে গেছে শেষ। এই জন্য বলি যুবক, নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না? আসতে বললেন কেন? আসেনি না নাই? তুমি ইয়াবা খাইতে সময় পাও, মদ খাইতে সময় পাও, গাঁজা টিপতে তোমার মন চাই, সেখানে তুমি সময় পাও। তুমি বেহায়া বেলাল্লাহ বেহায়ার সাথে চলতে তোমার মন চাই, তুমি সেখানে সময় পাও। আল্লাহর ঘরে মুয়াজ্জিন যখন আল্লাহর দিকে ডাকে, তুমি মসজিদে আসতে তোমার সময় হয় না। তোমার মতন কপাল পোড়া নাফরমান নাদান আল্লাহর জমিনে আর একটাও হইতে পারে না, ঠিক কিনা বলেন?
আমার কথায় কষ্ট লাগে, যদি কষ্ট লাগে তাহলে আজ থেকে নামাজি হয়ে যায়, নামাজ পড়েন। এত বড় মসজিদ, এত বড় মহল্লা, আজান দিলে 2-3 কাতার মানুষ হওয়া মুশকিল। এখানে আসতে হবে এমনটা নয়। আজান দিছে, আপনার তো জীবিকার তাকিদা, আপনাকে বিভিন্ন জায়গায় যাইতে হয়, যান। আজান যখন দিবে যেখানে মসজিদ পাবেন সেখানেই দাঁড়ায় যান। মসজিদ পাচ্ছেন না আপনি, সে বিশাল মরুভূমিতে সময় হয়েছে, আপনি সেখানেই দাঁড়ায় যান না। পানি নাই, আল্লাহ তো সহজ করে দিছে। আল্লাহ বল, আল্লাহ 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 বলছে তাইলে এই বালু নিয়ে তায়াম্মুম করে নামাজ সাইরা দাও। তারপরও নামাজ ছাড়ার কোনো সুযোগ। যুবকদেরকে বলি, এই জন্যে নামাজ পড়ার দরকার আসেনি না নাই? আসতে কই লোকের লিগে আসেনি না নাই? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আর দাড়ির ওয়াজ আল্লাহ যদি বাসা আরেকদিন করব, আমি তো আসি মনে হয় কইতাই না, রিজিক কয়দিন আছে, 1.5-2 মাস আছে। আমারে বলছে 2 মাস বলে থাকবো। আর যাই হোক, এই 2 মাসের ভিতরে আমার তো আর চাকরি গেলই কি আর থাকলই কি, আমার লাভও নাই লসও নাই। এর কি যা দেওয়ার ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে দিমু, প্রস্তুতি থাইকেন। আল্লাহ আমরারে কবুল করেন, বলেন আমিন। রাগ করছেন? আচ্ছা, রাগ করলে আচ্ছা দোয়া চাই, সময় হয়ে গেছে। जो কুছ হুয়া হয় ইয়া রব তেরে করম সে মা আলাইনা ইল্লা।